বেচারা এখন খেতে বসছি, সারাদিন কিছু খাওয়া হয় না, বাড়িতে ঠান্ডা। বিসমিল্লাহ, রাব্বুল আলামিন রহমত খাচ্ছি। অসাধারণ গরম গরম খিচুড়ি, ডিমভাজা, সাথে পেঁয়াজ আছে, সত্যি ভালো লাগছে। I love খিচুড়ি। আমি তো আবার হচ্ছে যে লেট মানে একটু মেখে মেখে যে ওই টাইপের খিচুড়ি খেতে পারেন, ঝুরঝুরা। হুম, ওই টাইপের খিচুড়িটা আমার সত্যি অসাধারণ লাগে। পানি খেলে একদম পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। পানি গরম খাবো কিভাবে গাইস? গরম পানি খেতে ইচ্ছে করে না। অন্য কোনো উপায় আছে না বলতেন?
Hello Zakir, how are you? আপনি কোথা থেকে জয়েন করেছেন ভাই? ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন? নাস্তা হয়েছে? হুম। নীরব ভাই, আমি খিচুড়ি খাচ্ছি, গরম গরম খিচুড়ি, ডিমভাজা। ভাই সালামের উত্তর দিচ্ছে না, কারণ খাবার টাইম সালামের উত্তর দিতে নেই, তো সে কারণে সালামের উত্তরটা দিলাম না। খাওয়া শেষ হোক, তারপর আপনাকে উত্তর করে দেবো। Thank you so much যা যা জয়েন করেছেন, কোথা থেকে জয়েন করেছেন, কেমন আছেন, আপনাদের ওদিকে শীত কীরকম পড়ছে? ঢাকাতে তো প্রচুর শীত, বাইরে যে একটা ঠান্ডা বাতাস, আমি নামাজ পড়তে বের হয়েছিলাম, খুব বাজে অবস্থা।